আজিজুল বারী হেলাল, আপনার কাছে আমার একটি প্রশ্ন। অ্যা এই যে পরিস্থিতি, এই যে চলমান সহিংস যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আদৌ বাংলাদেশে নির্বাচন সম্ভব কিনা আপনার কাছে কি মনে হয়?
না, আরেকটা প্রশ্ন, এই যে, যে হতাহতের ঘটনা ঘটেছে এটাকে উনি সমর্থন করেন কিনা? এই যে মানুষকে নির্বিচারে গুলি করে মারা হচ্ছে গোপালগঞ্জে, এটা কি উনি সমর্থন করে কিনা?
আ
এইটার মানে কালকে ওনার
আপনার প্রশ্ন।
চব্বিশের গণ অভ্যুত্থানকে আপনার স্বীকার করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা পোস্টার বয় তাদের আপনি বলবেন যে জঙ্গি, তাহলে তো আপনার সেই পুরনো খেলায় চলে গেলেন। আপনাদের বিরুদ্ধে গেলে তাকে জঙ্গি বলতেন। আজকে কারা জঙ্গি এটা প্রমাণিত হয়েছে।
বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, হত্যাকাণ্ড হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই পরিবেশ কি আদৌ নির্বাচনের আ কোনো রোড ম্যাপ আপনি দেখতে পান কিনা?
চার পাঁচ বছরের মধ্যে নির্বাচনের ভিতরে যাবে না এবং নির্বাচনের না যাবার জন্য এরা নানা ধরনের এরকম সহিংস কর্মকাণ্ড ঘটাবে। দেশের নির্বাচনের পরিবেশ নেই। বত্রিশশো পুলিশকে কিন্তু হত্যা করেছে, হত্যা করে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যা না করলে ইনডেমনিটি দেওয়ার প্রশ্ন আসতো না।
আজিজুল বারী হেলাল, আপনার কাছে আমার একটি প্রশ্ন। অ্যা এই যে পরিস্থিতি, এই যে চলমান সহিংস যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে আদৌ বাংলাদেশে নির্বাচন সম্ভব কিনা আপনার কাছে কি মনে হয়?
না, আরেকটা প্রশ্ন, এই যে, যে হতাহতের ঘটনা ঘটেছে এটাকে উনি সমর্থন করেন কিনা? এই যে মানুষকে নির্বিচারে গুলি করে মারা হচ্ছে গোপালগঞ্জে, এটা কি উনি সমর্থন করে কিনা?
আ
এইটার মানে কালকে ওনার সঙ্গে বসবো।
আপনার প্রশ্ন। ধন্যবাদ। আম আমরা বলছি ধারাবাহিক এই যে সহিংসতা হচ্ছে, এতে করে নি আসন্ন নির্বাচনের পরিবেশ আ ব্যাহত হবে কিনা?
সবাই এখন ফোন করার ব্যস্ত হবে, একের পর এক ফোন আসতেছে, একটা ফোন কাটে দিচ্ছি তারপরও করে।
আপনি আছেন। হ্যাঁ, আজিজুল বারী হেলাল আপনি আছেন। আপ আপ আপনি আপনার কাছে রুমা আ আরিফা রহমান রুমা একটি প্রশ্ন করেছেন। গোপালগঞ্জে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই হত্যাকাণ্ডগুলোকে আপনার দল সমর্থন করে কিনা? আর এই ধারাবাহিক রাজনৈতিক সহিংসতা আসন্ন নির্বাচনকে আ আ বিলম্বিত করারই একটি প্রয়াস কিনা? আদৌ সেই পরিবেশ রইল কিনা? আরিফা রহমান রুমা।
উনি তো একাত্তরকে বিশ্বাস করে না। উনার সাথে আসলে কথা বলে উনি আটচল্লিশ একাত্তর জিয়া রহমান জিয়া রহমান জিয়া রহমান কার নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন?
আ আ আমি যে প্রসঙ্গটি ওনার কাছে বলতে চেয়েছিলাম আপনার কাছে জানতে চাই। আপনার কাছে কি মনে হয় আ
হ্যাঁ।
এটি একেবারেই অপ্রাসঙ্গিক আজকের আলোচনার সাথে কোনভাবেই।
কোথা থেকে আসছে? না, আমি কিন্তু এদিকে যেতেও চাচ্ছিলাম না। উনি করে
প্লিজ আপনাকে আপনার কাছে বিনীত অনুরোধ, আ আমরা অনুষ্ঠানের প্রাণ নষ্ট না করি। আপনার কাছে প্রশ্ন, ধারাবাহিক এই সহিংসতা, এ ধরনের সহিংস ঘটনা ধারাবাহিকভাবে ঘটছে। আজকে মিটফোর্ড ঘটছে বা আজকে গোপালগঞ্জে হয়েছে, এর আগে মিটফোর্ড ঘটেছে, এর আগে বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে ধারাবাহিকভাবে, হত্যাকাণ্ড হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এই পরিবেশ কি আদৌ নির্বাচনের আ কোনো রোড ম্যাপ আপনি দেখতে পান কিনা?
তানভীর, আমি এটা আগেই বলেছি যে এরা চার পাঁচ বছরের মধ্যে নির্বাচনের ভিতরে যাবে না এবং নির্বাচনের না যাবার জন্য এরা নানা ধরনের এরকম সহিংস কর্মকাণ্ড ঘটাবে। দেশে নির্বাচনের পরিবেশ নেই। বত্রিশশো পুলিশকে কিন্তু হত্যা করেছে, হত্যা করে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। হত্যা না করলে ইনডেমনিটি দেওয়ার প্রশ্ন আসতো। এবং আহ এবং এরকম ঘটনা যে গোপালগঞ্জের ঘটনা, গাজীপুরের ঘটনা, গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে, আপনি ডাকাতি করতে গিয়েছেন একটা বাড়িতে, আপনি উল্টো কি করলেন, অপারেশন ডেভিল হান্টের নামে যাদের বাড়িতে ডাকাতি করতে গিয়েছে তাদেরকে আপনি গ্রেফতার করলেন এবং যারা ডাকাতি করেছে তাদেরকে আপনি একটা মানে পুরস্কৃত করেছেন। এটাই কিন্তু বাংলাদেশে ঘটছে। আহ একটু আগে আমরা, আমি এর আগের শোতে আহ প্রফেসর আসিফ নজরুল এবং রেজওয়ানার বক্তব্য দেখছিলাম এবং তারা বলছে যে এই ঘটনার মানে তারা খুবই একটা মিথ্যে অভিনয় করছে, তারা একটা দুঃখ প্রকাশের ভান করছে, যেটা আজিজুল বারী হেলালের মধ্যেও কিন্তু নেই। তারা অন্তত ফর্মালিটিস করেও একটা আহ মানে কাভার, একটা কাভার বক্তব্য দিচ্ছেন যে তারা খতিয়ে দেখবেন কি হচ্ছে না হচ্ছে। কিন্তু আজিজুল বারী হেলালের যে বক্তব্য, তাতে মনে হচ্ছে যে এই হত্যাকাণ্ডে এবং গোপালগঞ্জে যে নির্বিচারে মানুষদেরকে মেরে ফেলা হচ্ছে এবং এখন যে আহ কারফিউ চলছে, আহ তানভীর, সে কারফিউর ভেতরে আমরা কিন্তু আশঙ্কা প্রকাশ করছি যে এটা এই রাতের আধারে আরো অনেক হতাহতের ঘটনা না ঘটে। আমি যখন কালকে লাইভে ছিলাম তখনই কিন্তু প্রথম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। আমি তখন আমার কাছে যখন বিভিন্ন মেসেজ আসছিল, আমি কিন্তু লাইভে বলিনি, আমি লাইভে বলিনি, আমি শুধু বলছিলাম যে একটা খারাপ খবর এসেছে, আমি কায় মনোবাক্যে প্রার্থনা করি যেন এটা সত্য না হয়। কেন এটা করেছি? কারণ আমি চাই না যে কোনো উস্কানির কারণে এই এটা আরো বিস্ফোরণ ঘটুক, আরো হতাহতের ঘটনা ঘটুক, মানুষজন রাস্তায় নেমে আসুক সবাই। মানে আমি কিন্তু চেয়েছি পরিস্থিতিটা শান্ত হোক এবং এটাই কিন্তু আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন, দেশে আছেন, দেশের বাইরে যারা আছেন, তারাও কিন্তু একই আহ মানে এই এটাই মেনটেন করেন যে যত হত্যাকাণ্ড যত কিছু আসলে মানে কম ঘটে। আপনারা দুই হাজার এক থেকে আজিজুল বারী হেলালের প্রসঙ্গ যদি আমি আমি কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপির যে অরাজক, যে নৈরাজ্য, সেগুলো আমি নিয়ে আসতে পারি। একুশে আগস্টে তারা বিরোধী দলকে দমন করবার জন্য পৃথিবীর ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা নেই, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে চব্বিশ জন মানুষকে মেরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মী।
শোনেন শোনেন আপনার এই বয়ান শোনেন আপনার এই বয়ান আপনার এই বয়ান কিন্তু পরাস্ত হয়েছে। আপনার এই বয়ান শোনার জন্য আমরা আমি এই টকশোতে আসিনি। শোনেন, আপনি একাত্তরের যদি পাকিস্তানের পক্ষে এখন কেউ বয়ান তৈরি করে, একাত্তরের যুদ্ধের বিপক্ষে যদি কেউ বয়ান তৈরি করে, সেই বয়ান শোনার মানসিকতা বাংলাদেশের মানুষের নেই।
আপনি নিজেই তো একাত্তরের বিরুদ্ধে বয়ান তৈরি করেছেন।
একইভাবে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা যাদেরকে পরাজিত করা হয়েছে তাদের বয়ান শোনার জন্য আমরা এই টকশোতে আসিনি।
আপনি নিজেই একাত্তর কি আপনি নিজেই জানেন না। একাত্তর কি?
আপনি চব্বিশের গণ অভ্যুত্থানের পরাজিত,
আপনার নেতা প্রয়াত জিয়াউর রহমান, বঙ্গবন্ধু।
নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছে। আপনি অস্বীকার করতে চান?
আরে ভাই, আপনি আপনি তাকে তাকে যত উপাধি দেন আপনারা দেন, আপনি আমাকে দিতে বাধ্য করেন কেন? আপনারা তো পরা আমি তো বলছি যে আপনারা পরাস্ত হয়েছেন, আপনারা চব্বিশে পরাস্ত হয়েছেন, দেশ থেকে পালিয়ে গেছেন।
আপনাকে তো দিতে আমি বাধ্য করিনি। আমি বলার সঙ্গে সঙ্গে আপনি আপত্তি করেছেন। আমি আমি আপনাকে আমি বলার সঙ্গে সঙ্গে আপনি আপত্তি করেছেন।
আপনাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করে, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে জিতছে। আপনি এখন এখন ওই যে হিটলারের বাহিনী যদি এখন জার্মানিতে আপনার বয়ান তৈরি করে, এটা জার্মানি মানুষ খাবে?
বাংলাদেশের মানুষ যদি যুদ্ধ করে যেতে তাহলে একটা ইলেকশন দেন, আওয়ামী লীগ অংশগ্রহণ করুক, অংশগ্রহণ করুক, তারপরে দেখেন বাংলাদেশের মানুষ আসলে কি চায়।
আপনার হিটলারের বাহিনী যদি এখন জার্মানির বিরুদ্ধে, হ্যাঁ আমি তো সেটাই বলছি যে হিটলার এবং আপনার ফ্যাসিবা ফ্যাসিস্ট মুসোলিনির বাণী যদি ইটালি এবং জার্মানি থেকে তৈরি করে, এটা মানুষ খাবে? এখন আপনারা মাফিয়া শক্তি পরাস্ত হয়েছেন।
এখন তো তাহলে দেশে ফ্যাসিস্ট নাই, আমরা নাই তো। তারেক রহমান আসছে না কেন দেশে?
আপনার এই বয়ান শোনার জন্য তো বাংলাদেশের এই এই জেনারেশন তৈরি হয়নি।
তারেক রহমান কেন এখন দেশে আসছে না রে ভাই?
আপনার এই জেনারেশন, আপনার আপনাদের নতুন করে রাজনীতি ভাবতে হবে। আপনাদের এই মুজিববাদ, আপনাদের এই ফ্যাসিবাদ, এটা নতুন করে ভাবতে হবে।
বলেন তো? তারেক রহমান, শুনেন, আমরা তো মাত্র দেশে নাই দশ মাস।
আমরা
আপনার নেতা আঠারো বছর ধরে দেশে নাই এবং সে দেশে ঢুকতে পারছে না। সে মুচলেখা দিয়ে রাজনীতি দেবার কথা বলে দেশ থেকে পালিয়েছে এবং তখন সেনাবাহিনীর হাতে, আওয়ামী লীগের হাতে কিন্তু মুচলেখা দেয়নি, সেনাবাহিনীর কাছে মুচলেখা দিয়েছে।
আপনার সমস্যাটা কি? আপনার আপনাকে তো পরাজিত করেছি তো। আরে ভাই, আপনার শক্তি, আপনার যে অপশক্তি ছিলেন, অপশক্তিকে পরাজিত করেছে না? হ্যাঁ
সে জীবনেও রাজনীতি করবে না। এবং এখন এখন তো পরিস্থিতি আপনার অনুকূল, আপনারাই চাঁদাবাজি করছেন, আপনারাই সন্ত্রাসী করছেন, কেন আপনার নেতা ফিরছে না বাংলাদেশে?
শোনেন, এই যে আপনাদের সাথে টকশো, এই যে আমি তানভীর আহমেদকে বলেছিলাম যে পাঁচই আগস্টের বাস্তবতা নিয়ে কথা বলেন। এখন আমি যদি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে, আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে রাজনীতি করার জন্য আমি বসিনি, কারণ আওয়ামী লীগের রাজনীতি পরাজিত হয়েছে বাংলাদেশে।
আপনি আরিফা রহমান রুমা, উনাকে আমি আজিজুল বারী হেলালকে বিনয়ের সাথে আমি অনুরোধ করেছি, আমি অনুরোধ করেছি,
আওয়ামী লীগ বাংলাদেশ থেকে আপনার দূরীভূত হয়েছে।
না, উনি বলে তাহলে বলবো।
আপনি তার পক্ষে বয়ান তৈরি করবেন,
উনি আসতে
উনি একাত্তর
আপনি
চান নাই,
নিয়ে প্রশ্ন, না না না,
টকশোতে আমি
ওনাকে উনি আসতে চান নাই এবং উনি জানেন এই ধরনের পরিস্থিতি হবে।
উনি একাত্তর জানে না, বঙ্গবন্ধুর নাম গন্ধ নাই একাত্তরের সাথে, উনি এই কথা বলছেন।
আপনি যদি বারবার ফ্লোর ক্রস করেন এবং ওনাকে কথা বলতে না দেন, আপনি প্রশ্ন করার অধিকার রয়েছে, কিন্তু আজিজুল বারী হেলালকে তো উত্তরটা দিতে হবে এবং প্রত্যেকটা উত্তরে আপনি যদি ওনাকে থামিয়ে দেন,
আপনি আপনি তানভীর, আপনাকে সমান সময় দিতে হবে, আপনাকে কিন্তু সমান সময় দিতে হবে।
আমি আপনাকে সমান সময় দেবো, বিনয়ের সাথে অনুরোধ করছি আপনি মাঝখানে ইন্টারাপ্ট না করলে ওনাকে শেষ করতে দিন, আপনার কাছে আমি ফিরবো।
আপনি কি দুজনকে সমান সময় দিচ্ছেন? নো, আপনি সমান সময় দিচ্ছেন না।
ধন্যবাদ। আজিজুল বারী হেলাল, আপনি শেষ করুন
আমি যখনই জাতির পিতা বলেছি উনি তখন ইন্টারাপ্ট করেছেন সেখানে।
প্লিজ।
না না, আপনি দেখেন, এখন যদি জার্মানি থেকে হিটলার কয় মহান নায়ক, এটা কি জার্মানির লোক মানবে? মানবে এটা?
<chuckles>
এখন যদি ইটালি থেকে মুসোলিনিকে বলে যে মহান নায়ক, এটা কি আপনার ইতালির লোক মানবে এটা?
সেই
আমাদের বাংলাদেশের সতেরো বছর ব্যাপী আমরা এই ফ্যাসিবাদী শক্তি,
আপনার নেতা হচ্ছে ইউনূস, আপনার নেতা এখন বর্তমানে মোহাম্মদ ইউনূস, রাইট?
সমস্যা কি? আপনার ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হচ্ছে।
না, সমস্যা নাই, এটা বাংলাদেশের মানুষ জানুক। বিএনপির এখন বর্তমান গুরু হচ্ছে মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের বিএনপি নেতা, বিএনপি নেতার অভাব পড়েছে। ইউনূস হলো caretaker government, that means interim government, interim government, interim
ও আচ্ছা, কয়দিনের জন্য আছে তারা?
এই আপনি আবার কথা বলছেন।
interim government. আপনি আমাদের নেতা বানিয়েছেন, এই জন্য বলছি আমরা তো সেই পুরনো বয়ানে চলে যাচ্ছি। আওয়ামী লীগ বিএনপির যে যে যুদ্ধটা ছিল, যে যুদ্ধে আওয়ামী লীগ পরাজিত হয়েছে, দেশের মানুষের কাছে পরাজিত হয়েছে, সেই শক্তি যদি এখন বয়ান তৈরি করেন, তাহলে তো এই সেই সেখানে তার কথা বলার কিছু থাকে না। আপনি যদি এখন পাকিস্তানের সেই হানাদার বাহিনীর পক্ষে আজকে যদি কেউ বয়ান তৈরি করে যে পাকিস্তান আমাদের অকুপাইড করেছিল, এটা ঠিক ছিল, ঠিক একইভাবে আওয়ামী লীগ ভারত দ্বারা আমাদের দেশকে যেভাবে নিয়ন্ত্রিত করেছে, ভারতীয় একটা স্যাটেলাইট রাষ্ট্র আমাদেরকে পরিণত করেছিল, আমরা সেখান থেকে মুক্ত হয়েছি। আমরা এখন একটা হোমমেড সরকার, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশি সরকার প্রতিষ্ঠা করছে। আপনি এখন ওই যে ভারতীয় বয়ান দিলে তো হবে না, আমরা তাকে পরাজিত করেছি। তাই চব্বিশের গণ অভ্যুত্থানের তাৎপর্য থাকলো কোথায়? চব্বিশের গণ অভ্যুত্থানকে আপনার স্বীকার করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা পোস্টার বয় তাদের আপনি বলবেন যে জঙ্গি, তাহলে তো আপনার সেই পুরনো খেলায় চলে গেলেন। আপনাদের বিরুদ্ধে গেলে তাকে জঙ্গি বলতেন। আজকে কারা জঙ্গি এটা প্রমাণিত হয়েছে যে আপনারা জঙ্গি এবং মাফিয়া বিধায় তো আজকে আপনারা মানুষের কাছে পরাস্ত হয়েছেন। এখন আপনাদের পক্ষে বয়ান তৈরি করার জন্য গোপালগঞ্জের ঘটনাটাকে আনছেন। গোপালগঞ্জের ঘটনার জন্য বর্তমান ইন্টারিম সরকারের রিলাক্টেন্ট, বর্তমান সরকারের ভিতরে, বর্তমান প্রশাসনের ভিতরে যে আওয়ামী ফ্যাসিবাদীরা এখনো লুকিয়ে রয়েছে, ভারতের ব্রেন ট্রেডার লুকিয়ে রয়েছে, তাদের রিলাক্টেন্টের জন্য আজকে গোপালগঞ্জের এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো বাংলাদেশের মানুষ যেহেতু চব্বিশের গণঅভ্যুত্থান ঐক্যবদ্ধভাবে করেছে, আমরা এই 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 পরিস্থিতিও আমরা মোকাবিলা করবো ইনশাআল্লাহ।
জি ধন্যবাদ। আরিফা রহমান রুমা, আপনি বলুন।
হ্যাঁ, সেই পোস্টার বয়রা, আ আজিজুল বারী হেলালের পোস্টার বয়রা আজিজুল বারী হেলালদের নিয়ে অশালীন এবং তাদেরকে বলছে আ চাঁদাবাজ, লুটপাট করে, রেপিস্ট সবকিছু। তাহলে পোস্টার বয়রা যা বলছে তা তাহলে আমরা মানছি যে তাহলে এটা সত্য। আমরা অবশ্য এগুলো নিয়ে কোনো কখনো কোনো মুখ খুলিনি, কোনো কথা বলছিলাম না। আ এবং আ উম আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে নাকি আমি উনার এগেইনস্ট এ কথা বলব?
আমার প্রশ্নটি ছিল এর আগে, বিরতির আগে, যে বর্তমানে আমরা দেখেছি যে ডরচেস্টারে, লন্ডনের ডরচেস্টার হোটেলে প্রফেসর ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর আমরা জাতি ভেবেছিল খুব দ্রুত, অর্থাৎ ফেব্রুয়ারির আগে, রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে ডিসেম্বরের আগে নির্বাচন হবে। কিন্তু ধারাবাহিক এই সহিংসতা নির্বাচনের রোডম্যাপটিকে মানে নির্বাচনের আশার আলো আপনি দেখছেন কিনা? যেমন বিএনপি চেয়ারপারসনও ফিরছেন না দেশে, তার মানে পরিবেশ তৈরি হয়নি।
হুম, হুম, হুম।
তো পরিবেশ একটি শীর্ষ রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি লন্ডনে আছেন, তিনি উপযুক্ত পরিবেশ মনে করছেন না বলে ফিরছেন না। তো আদৌ নির্বাচনের কতটুকু পরিবেশ তৈরি হয়েছে বলে আপনার মনে হয়?
না, নির্বাচনের পরিবেশ তৈরি করা হবে না এবং নির্বাচনও হবে না। আগামী চার পাঁচ বছরের মধ্যে একমাত্র দেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে এদেরকে ঝেঁটিয়ে বিদায় না করে, আমি বলে রাখছি তানভীর, নির্বাচন দেবে না। নির্বাচন দেবার জন্য মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করেনি। নির্বাচনের দেবার জন্য এই সার্জিস হাসনাতদেরকে তৈরি করা হয়নি। সার্জিস হাসনাতদেরকে তৈরি করা হয়েছে মোহাম্মদ ইউনূসকে ফিল্ডে প্রোটেকশন দেবার জন্য, নাথিং এলস। এবং এনসিপি তৈরি করা হয়েছে ঠিক এই কারণেই। আর তারা যেহেতু জামায়াতের সহযোগিতা নিচ্ছে, কারণ জামায়াত ছাড়া, যদি বলেন বিএনপি ছাড়া তাদেরকে তো এই সহযোগিতা আর কেউ করবে না। এবং যেই পরাশক্তি ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, এই ইউনূসের আজকের এই পাঁচ আগস্ট জুলাই আগস্টের প্লট তৈরি হয়েছে দুই হাজার ছয় সালে, যখন ইউনূস নোবেলের শান্তি পুরস্কার পান। এটা দুই হাজার ছয় সালে প্লট তৈরি হয়েছে। দুই হাজার সাত সালে ইউনূস রাজনৈতিক দল গঠন করেন, গঠন করেন এবং জনগণ কর্তৃক তাৎক্ষণিকভাবে প্রত্যাখ্যাত হয়ে তখন তারা নতুনভাবে আসলে এই মানে এই সময়গুলো সাজিয়েছেন এবং তারা এখন সাকসেস, তারা ক্ষমতা দখল করতে পেরেছে। কাজেই যেই পরাশক্তি, যেই বৈদেশিক শক্তি ইউনূসকে এত কাঠখড় পুড়িয়ে ক্ষমতার মসনদে বসিয়েছে, তাদের স্বার্থ সিদ্ধি না হওয়া পর্যন্ত কোনোভাবেই নির্বাচন হওয়ার কোনো রকম সুযোগ নাই। আর যদি কোনো নির্বাচন হয়ও আলোচনা সাপেক্ষে আপনার দর কষাকষির মাধ্যমে, সেখানে আপনি নিশ্চিত থাকেন এনসিপি একটা উল্লেখযোগ্য যদি আসন তাদেরকে নিশ্চিত করা যায়, তাহলেই বাংলাদেশে নির্বাচন হবে, তার আগে কোনো নির্বাচন হবে না।
ধন্যবাদ। আজিজুল বারী হেলাল, আপনি কি মনে করছেন যে তারেক রহমানের এই ফিরে আসার বিলম্বের পেছনে এনসিপির উল্লেখযোগ্য সংখ্যক আসন নিশ্চিত হচ্ছে না বলেই তিনি আসতে পারছেন না এবং নির্বাচনের তারিখ ঘোষণা হচ্ছে না?
এটা বোগাস কথা, এটা আপনাদের একটা পলিটিক্যাল, আপনি একটা ডিসকোর্স তৈরি করতেই পারেন, ভাবতেই পারেন, কিন্তু বাংলাদেশে
<chuckles> আমি চ্যালেঞ্জ করলাম।
সেটা আপনি করতে পারেন, আপনি করতে পারেন চ্যালেঞ্জ।
আপনাকে থামতে হবে আরিফুর রহমান রুমা।
তারেক রহমান দেশে ফিরবেন কি ফিরবেন না এটা বিএনপির একান্ত নিজস্ব ব্যাপার, বিএনপির পলিসি মেকারদের ব্যাপার, এবং তারেক রহমান দেশে তিনি যে তার দেশ তিনি ফিরবেন, তিনি অবশ্যই ফিরবেন, এবং তিনি বিদেশে থেকেই, লন্ডনে থেকেই কিন্তু আপনাদেরকে পরাস্ত করেছে।
<chuckles>
এখন বলা হচ্ছে যে বাংলাদেশে ক্ষমতা দখলের জন্য কোনো প্লট তৈরি হয়নি। বাংলাদেশে দুই হাজার সাত সালে যে ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্র করে ইন্ডিয়ান স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত করা হয়েছিল, একটা ইন্ডিয়ান পুতুল সরকার পরিণত হয়েছিল, তখন থেকে বাংলাদেশের মানুষ আপনার এই ওই ওই পুতুল সরকারকে বিদায় করবার জন্য কিন্তু ধীরে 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 ঐক্যবদ্ধ হচ্ছে। আমরা দুই হাজার আট সালে নির্বাচনকে দেখেছি যে কিভাবে আপনার আপনার ভোটকে ম্যানিপুলেট করা হয়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচন দেখেছি, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন দেখেছি, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন দেখেছি, মানুষ তার ভোটের অধিকার ফিরে পায়নি। এই জন্য সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যে এই এই মাফিয়াকে বিদায় করলাম, এখন সেই ভোটের অধিকারটা প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে নানান তর্ক বিতর্ক শুরু হয়েছে, এটা ঠিক। এবং ডেমোক্রেসির বিউটি কিন্তু এইটা। আমার একটা বক্তব্য যে where there is chaos there is a opportunity.
অনেক ধন্যবাদ আজিজুল বারী হেলাল আপনার আপনার মন্তব্যের জন্য। আরিফা রহমান রুমা, আপনার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য ত্রিশ সেকেন্ড সময় পাবেন। আপনাকে আনমিউট করতে হবে, আপনাকে আনমিউট করতে হবে।
উনিশশো হ্যাঁ, আমরা মাগুরা নির্বাচনের কথা ভুলিনি, উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের কথা আমরা ভুলিনি। তখন আমি ইউনিভার্সিটির ছাত্রী।
তো ভোটারবিহীন নির্বাচন কেমন করে করতে হয়, কি করে করতে হয়? আর আমার জন্মের আগের ঘটনা যদিও বা, আমরা জিয়া রহমানের সেই হ্যাঁ না ভোটের কথাও শুনেছি, ইতিহাসে পড়েছি। সো কেমন করে এরকম নির্বাচন করতে হয় সেটা বিএনপি আমাদেরকে হাতে ধরে শিখিয়েছে। আচ্ছা, কিন্তু আ আমরা আসলে শিখেছি কিনা এটা হচ্ছে বিষয়। আ নিশ্চয়ই আওয়ামী লীগ আ এইসব ঘটনা থেকে শিক্ষা নেবে এবং ভবিষ্যতে নিজেদেরকে আরো পরিশোধিত করে আ বিপুল বিক্রমে, মহাক্রমে বাংলাদেশের রাজনীতিতে তার যে অবস্থান সেটা জানান দিবে।
পরিকল্পিতভাবে আস্তে আস্তে
অনেক ধন্যবাদ। আজিজুল বারী হেলাল, আপনি কি ধন্যবাদ দিয়ে শেষ করবেন কিনা? আমরা অনুষ্ঠান শেষ করবো প্লিজ। আপনার সমাপনী বক্তব্য ত্রিশ সেকেন্ড। আজিজুল বারী হেলাল, আপনার আমরা অনুষ্ঠান অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি।
কি ভাই, কি হলো? কিছুই তো বুঝছি না।
আপনাকে ধন্যবাদ দেওয়ার জন্য আমি সুযোগ দিব। আপনি আছেন, আপনি শেষ করুন আজিজুল বারী হেলাল। আজিজুল বারী হেলাল, আপনার আপনার সমাপনী বক্তব্যটি শেষ করুন প্লিজ।
যে আমি মনে হয় এতক্ষণ আরিফা হক কি বলেছে আমি শুনতে পারিনি, আমি আমার কানেকশন সমস্যা।
উনি মাগুরা মাগুরার নির্বাচনের প্রসঙ্গটি এনেছিলেন।
শোনেন, আমি বলছি যে বিএনপি রাজনীতি তো বাংলাদেশে ফ্যাসিবাদে রূপান্তরিত হয়নি বা পরাজিত হয়নি। বিএনপি বাংলাদেশের মানুষের হৃদয়ে রয়েছে বিধায় আমরা আজও টিকে আছি।
<chuckles>
আমরা তো পরাজিত হইনি, আপনি তো পরাজিত হয়েছেন। আপনার বিরুদ্ধে গণমানুষের যে সংগ্রাম, সেই সংগ্রাম একাত্তর, নব্বই, উনসত্তরের মতো একটা সংগ্রাম বাংলাদেশে হয়েছে আপনাদের বিরুদ্ধে।
প্রতিবারই আপনাদের টেনে হিঁচড়ে নামাতে হয়েছে।
অর্থাৎ আপনারা হলো পরাজিত শক্তি। আপনি আমাদের যে সমস্ত দুর্বলতার কথা বলছেন, সেই সমস্ত দুর্বলতাকে চ্যালেঞ্জ ফেস করে তো বাংলাদেশের রাজনীতিতে আমরা এখনো টিকে রয়েছি, তাই না?
<chuckles>
এবং সর্ববৃহৎ দল হিসাবে রয়েছি। আমি সেটাই বলছি, আপনারা হলো পরাজিত শক্তি। মানে বিশেষ করে মানে আওয়ামী লীগ নামে রাজনৈতিক দল দল যে বাংলাদেশে থাকবে এটা কি বাংলাদেশের মানুষ চায়?
<chuckles> আপনি তো ঠিকই করছেন, পরাজিত শক্তি, পরাজিত।
আপনি তাই বলেন। মুজিববাদকে পরাজিত করা হয়েছে বিধায় পরাজিত করা হয়েছে। আপনি সেই যদি মুজিববাদের স্লোগান দেন, তাহলে তো হিটলারকেও আপনার জার্মানি মানুষ সম্মান করবে।
জয় বাংলা। এটা তো এক লাস্টেও বলব আমি।
তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি এখনো বাংলাদেশে বাস্তবতা বিরাজ করছে এবং প্রয়োজনীয়তা রয়েছে।
<chuckles>
বাংলাদেশের মানুষ এখনো মনে করে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি বাংলাদেশে বাংলাদেশকে উন্নয়নের পথে এগিয়ে নিতে পারে। আর আপনাদের রাজনীতি সাত সালে যে পুতুল সরকার ভারতের আধিপত্যবাদে এবং ম্যানুফ্যাকচার বসিয়েছিলেন, সেই সরকারকে আমরা পরাস্ত করেছি।
ভারত আপনার এই বক্তব্য যেন শুনে, হ্যাঁ।
অর্থাৎ আপনার এই জন্য ভারতেই ভারতেই এখন আছেন।
<chuckles>
এখন বাংলাদেশে আমরা একটা গণ অভ্যুত্থানের শক্তি, আমরা অবশ্যই একটা নির্বাচিত সরকার, হোমমেড সরকার, বাংলাদেশি সরকার। আমরা
অনেক ধন্যবাদ দর্শক, আপনারা এতক্ষণ আমার উভয় অতিথির বক্তব্য বক্তব্য শুনেছেন।
না, আমি সময় কম পেয়েছি। নো। <chuckles>
আপনি আপনি কম পেয়েছেন, কিন্তু আপনি যেভাবে ইন্টারাপ্ট করে করে মাঝখান থেকে সময় নিয়েছেন, হিসাব করলে দেখা যাবে যে আপনি কম বলেননি, আপনি বেশি বলেছেন।
না, অনেক কম পেয়েছি। উনি <chuckles> না, ভারতে সেদিনও যে উনাদের নেতাকর্মীরা বসে আছে আমি জানি। কিভাবে দেনদরবার করছে।
অনেক ধন্যবাদ।
<chuckles>
অ- অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক আপনারা যারা দেখেছেন, মন্তব্য করেছেন, ব্যক্তিগত মন্তব্য কখনোই আমরা উৎসাহিত করি না। আ কারোর প্রতি বিষোদগার করে ব্যক্তিগত আক্রমণ করে মন্তব্য করা আমরা সবসময় এখানে ডিলিট করি। আর যারা গালিগালাজ করেন তাদেরকে আমরা দেখে দেখে ব্লক করে দিই। অতএব আমরা চাই না আপনাদের সাথে আমাদের এই দূরত্ব তৈরি হোক। এই অনুষ্ঠানটি আপনাদের জন্য, আপনাদের অংশগ্রহণ অংশগ্রহণেই পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। তাই আবারও বিনীত অনুরোধ, মন্তব্য করবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন, তবে অবশ্যই কোনো ব্যক্তিগত আক্রমণকে আমরা উৎসাহিত করি না। পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ।